Welcome students, আজ আমি ক্লাস টেনের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ভারতের মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা, ভারতের মানুষের মধ্যে জাতীয়তাবাদ, দেশাত্মবোধ সৃষ্টি করবার জন্য এই সংগঠন গড়ে ওঠে। এই সংগঠনটি গড়ে ওঠে আঠারোশো পঁচাত্তর সালে ছাব্বিশে জুলাই, আঠারোশো পঁচাত্তর সালে ছাব্বিশে জুলাই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে ওঠে। এক্ষেত্রে কয়েকজনের ভূমিকা ছিল: আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এদের নাম এই সংগঠন গড়ার ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য। অর্থাৎ এরাই এই সংগঠনটা গড়ে তুলেছিল। এই সংগঠন কোথায় গড়ে উঠেছিল? এই সংগঠন গড়ে উঠেছিল কলকাতার অ্যালবার্ট হলে। বর্তমানে এই অ্যালবার্ট হলে, অ্যালবার্ট হলটি হলো কলেজ স্ট্রিটের কলেজ স্ট্রিটের কফি হাউস, এইটাই অ্যালবার্ট হল নামে পরিচিত ছিল। এখানেই এই কজন বিশিষ্ট ব্যক্তি তারা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এই সংগঠনটি গড়ে তোলেন। এই সংগঠনের গুরুত্বপূর্ণ প্রবক্তা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যাকে তোমরা ইতিহাসে জানবে যে রাষ্ট্রগুরু, তাকে রাষ্ট্রগুরু গুরু বলা হয়। ভারতবর্ষের প্রথম মানুষের মধ্যে পলিটিক্যাল কনসাসনেস তিনি গড়ে তোলেন। রাজনৈতিক চেতনা, ব্রিটিশ সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তির বিরুদ্ধে ভারতবর্ষের মানুষের মধ্যে চেতনা আনার ক্ষেত্রে সুরেন্দ্রনাথের নাম বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সেই কারণে তাকে রাষ্ট্রগুরু বলা হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি ভারতের মানুষের মধ্যে ব্রিটিশ বিরোধী মানসিকতা তৈরি করবার জন্যে ইটালির ঐক্য আন্দোলনের একজন নেতা, তার কথা তুলে ধরেছেন। তিনি হলেন ম্যাৎসিনি। ম্যাৎসিনি শুধু ইটালির ঐক্য আন্দোলনের নেতা না, তার পাশাপাশি ম্যাৎসিনি আদর্শ জাতীয়তাবাদের জনক।
পরাধীন ভূখণ্ডের মানুষকে, পরাধীন ভূখণ্ডের যুবশক্তিকে, বিশেষ করে যুবশক্তিকে কিভাবে ঐক্যবদ্ধ করতে হয়, সেক্ষেত্রে ম্যাৎসিনির ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। ইটালিতে ম্যাৎসিনি কার্বনারি সংঘে যোগ দিয়েছিলেন, যেটা গোপন সংগঠন, জনগণ থেকে বিচ্ছিন্ন একটি সংগঠন। গুপ্ত হত্যার মাধ্যমে ইটালিকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করে কার্বনারি সংঘ। এই সংগঠনে তিনি যোগ দিয়ে তাদের সঙ্গে মতবিরোধ হয় এই সংগঠনের নেতাদের সঙ্গে। তিনি বলেন, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে মানুষকে সংগঠিত না করে বড় কিছু করা যায় না। তাই তিনি কার্বনারি সংঘ ত্যাগ করে ইটালির যুবশক্তিকে, জনগণকে ঐক্যবদ্ধ করবার উপর জোর দেন এবং তিনি ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী আন্দোলন, ইটালির ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলিকে ঐক্যবদ্ধ করবার জন্যে বিদেশি শক্তি, বিদেশি উপনিবেশিক শক্তি অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। যদিও তিনি ব্যর্থ হয়েছেন, কিন্তু তার যে চিন্তাভাবনা, আদর্শ, জাতীয়তাবাদ, দেশকে ভালোবাসা, দেশের মানুষ কিভাবে সংগঠিত হবে, তাদের মধ্যে একতা কিভাবে তৈরি হবে, সেই আদর্শ তিনি দিয়েছেন। আর তার কথা আমাদের দেশের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ অনুসরণ করেছেন। তিনি উল্লেখ করেছেন, ইটালির ম্যাৎসিনি যেভাবে ইটালির যুবশক্তিকে, ইটালির জনগণকে, ইটালির সাধারণ মানুষকে সংগঠিত করেছিলেন বিদেশি শক্তির বিরুদ্ধে, ঠিক তেমনিভাবে ভারতবর্ষের মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা বিস্তার ঘটাতে হবে, ভারতের মানুষের মধ্যে ঐক্য আনতে হবে, মানুষ দেশের মানুষের মধ্যে দেশের প্রতি ভালোবাসা, ব্রিটিশ জাতি, ইংরেজ জাতি আলাদা, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতকে ভারতকে ভারতের ভারতের মানুষের যে অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সেগুলো পেতে গেলে তাই তিনি ভারতবর্ষের মানুষের মধ্যে মানুষকে সংগঠিত করবার জন্যে এই এই সভাটা এই সভাটা তিনি গঠন করেন। এই সভাটা কি? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, ভারত সভা। তাহলে আমরা দেখছি ভারতের জাতীয়তাবাদী আদর্শ, দেশপ্রেম গড়ার ক্ষেত্রে সবথেকে যার নাম আমরা আগে উল্লেখ করব, যার কথা আমরা বেশি মনে রাখব, তিনি হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই তাকে রাষ্ট্রগুরু বলা হয় ভারতবর্ষের। এই যে জাতীয় সভা, এই জাতীয় সভা, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এই সভার উদ্দেশ্য কি, এই সভার টার্গেট কি, এই সভার অবজেক্ট কি, লক্ষ্য কি? অবজেক্ট, উদ্দেশ্য, লক্ষ্য আমরা এক দুই তিন চার করে আলোচনা করব। এক নাম্বার উদ্দেশ্য, এক নাম্বার উদ্দেশ্য হলো সুরেন্দ্রনাথের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেকেরই এই সভার উদ্দেশ্য হলো বেশিরভাগ, অর্থাৎ ভারত, সারা ভারতে সারা ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জনমত গঠন করতে হবে। এ জনমত কাদের জনমত? এ জনমত হলো ভারতবর্ষের মানুষের মধ্যে জনমত। ভারতের মানুষের ওপিনিয়ন, পাবলিক ওপিনিয়ন সংগঠিত করতে হবে। জনমত গঠন ছাড়া সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারকে কখনোই চাপের মধ্যে আনা যাবে না। মুসলিমের কয়েকজন ব্যক্তি, জমিদার, মধ্যবিত্ত সম্প্রদায়, শিক্ষিত মানুষ যারা, তারা কিন্তু ব্রিটিশ সরকারকে টলাতে পারবে না। তাই গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে জনমত গঠন করতে হবে, শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে। নাম্বার টু, ভারত সভার দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের মানুষের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে হবে। ভারতবর্ষের মধ্যে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। ভারতের বিভিন্ন প্রদেশের বিভিন্ন মানুষের ওপিনিয়ন বিভিন্ন রকমের থাকতে পারে, বিভিন্ন রকমের সংস্কৃতি আছে, বিভিন্ন ধরনের ভাষাভাষী মানুষ আছে, ঐতিহ্যের ক্ষেত্রে তাদের মধ্যে পার্থক্য আছে, তাদের ঐতিহাসিক প্রেক্ষাপট আলাদা আলাদা, তা সত্ত্বেও তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে তুলতে হবে এবং এটা সর্বভারতীয় স্তরে। এটা হলো ভারত সভার দ্বিতীয় উদ্দেশ্য বা দ্বিতীয় লক্ষ্য। নাম্বার তিন, ভারতে হিন্দু মুসলমান এই দুটি কমিউনিটির মানুষ বেশি, তাদের মধ্যে সম্প্রীতির ভাব গড়ে তুলতে হবে। হিন্দু শুধু হিন্দুর পরিচয়ে থাকবে না, মুসলমান শুধু তার পরিচয় শুধু মুসলিম নয়।
ধর্মের পরিচয় আলাদা, হিন্দু ও মুসলমানের মধ্যে একতা আনতে হবে, সম্প্রীতি আনতে হবে, আলাদা ভাবলে হবে না। সিপাহী বিদ্রোহকে অনেকে মুসলিম কমিউনিটির বিদ্রোহ বলেছেন, সিপাহী বিদ্রোহকে অনেক বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ তারা সন্ত্রাসবাদী মনে বলে অভিহিত করেছেন। এই ভাবনা এই ভাবনাকে প্রশ্রয় দেওয়া যাবে না, এই ভাবনা ঠিক নয়। তাই হিন্দু মুসলমানের মধ্যে একতা আনতে হবে, সম্প্রীতি আনতে হবে, পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে হবে। মুসলিমদের প্রয়োজন হিন্দুদের, হিন্দুদের প্রয়োজন মুসলমানদের, মুসলমান জনগণের। নাম্বার চার, ভারতবর্ষে একাধিক রাজনৈতিক আন্দোলন হচ্ছে, খুচরো খুচরো আন্দোলন হচ্ছে, কৃষক আন্দোলন হচ্ছে, শ্রমিকদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে, খেটে খেটে খাওয়া মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে। তারা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আন্দোলন করছে তা নয়, এগুলোকে এক সূত্রে আবদ্ধ করতে হবে, বিভিন্ন রাজনৈতিক আন্দোলন করতে হবে। এটা শুধু সামাজিক আন্দোলন করলে হবে না, শুধু কিছু অর্থনৈতিক দাবির মধ্যে আন্দোলনকে সীমাবদ্ধ রাখলে হবে না, কিছু সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করলে হবে না, এ আন্দোলন করতে হবে জাতীয় ভিত্তিতে, একটা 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 সর্বভারতীয় রূপ দিতে হবে। আর সেক্ষেত্রে বিভিন্ন যে রাজনৈতিক আন্দোলন আছে সেই রাজনৈতিক আন্দোলনগুলির সঙ্গে ভারতের সমস্ত স্তরের মানুষকে সামিল করতে হবে, যোগ দেওয়াতে হবে। তাহলে আমরা চারটি টার্গেট বা অবজেক্ট আমরা আলোচনা করলাম। কার আলোচনা করলাম? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের বা ভারত সভার, কি তাই তো? এইবারে আমরা দেখব এই যে ভারত সভা তার টার্গেটকে সামনে রেখে কি কি কর্মসূচি গ্রহণ করেছে সেগুলো আমরা আলোচনা করব। এক নম্বর কর্মসূচি, ভারত সভা শুধু বাংলার সংগঠন নয়, ভারত সভা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে, ব্রিটিশ শাসিত, গভর্নর শাসিত প্রদেশে এবং যেসব দেশীয় রাজ্য আছে সব জায়গাতে শাখা তৈরি করতে হবে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ভারত সভার শাখা সংগঠন গড়ে তুলতে হবে। এইভাবে ভারত সভা কতটা সংগঠন, শাখা সংগঠন গড়ে তুলেছিল জানো? একশো চব্বিশটা, ওয়ান টোয়েন্টি ফোর, এতটা শাখা বিভিন্ন ব্রাঞ্চ বিভিন্ন প্রদেশে বিভিন্ন রাজ্যে তৈরি করেছিল এই ভারত সভার নেতারা। নাম্বার টু, আমরা দেখব যে সুরেন্দ্রনাথ তিনি বাংলার মানুষ, তিনি কি শুধু এই বাংলাতেই ভারত সভার কর্মসূচি গ্রহণ করেছেন? ভারত সভার কর্মসূচিকে কার্য, তার ভারত সভার উদ্দেশ্যগুলিকে কার্যকরী করবার চেষ্টা করেছেন? শুধু বাংলাকে শুধু যদি গুরুত্ব দেয় তাহলে একটা কি, একটা আঞ্চলিক স্বার্থ, আঞ্চলিক পলিটিক্যাল ইন্টারেস্ট এর মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের ন্যাশনালিটি তৈরি করা যাবে না, গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে ন্যাশনালিজম তৈরি করা যাবে না, তাহলে এটা কাম্য নয়। তাই সুরেন্দ্রনাথ বাংলার বাইরে মিরাট, লখনৌ, বারাণসী, আহমেদাবাদ, মাদ্রাজ বিভিন্ন জায়গাতে তিনি গিয়েছেন। ভারত সভার যে উদ্দেশ্য, ভারত সভা যে কর্মসূচি গ্রহণ করছে, ব্রিটিশ বিরোধী মানসিকতা তৈরি করতে হবে, জনচেতনা বৃদ্ধি করতে হবে, মানুষের মধ্যে যে কুসংস্কার ভাবনা আছে, যে আঞ্চলিকতাবাদ আছে, যে বিচ্ছিন্নতাবাদী মানসিকতা আছে, সব ভুলে যেতে হবে। শিখ, জৈন, বৌদ্ধ, সেখানে পাঞ্জাবি, এই সমস্ত যে ভাবনা, বাঙালি, বিহারি, এই সমস্ত ভাবনা, কি হিন্দি ভাষী, কি বাংলা ভাষী, কি তামিল ভাষী, এই সব আঞ্চলিক ভাবনা, ছোট ছোট ভাবনা, এই ভাবনাগুলি দূর করবার জন্য তিনি প্রায় গোটা ভারতবর্ষে এই ভারত সভার আদর্শগুলি তুলে ধরেছেন। নাম্বার তিন, তিন নাম্বার হলো যে ভারতবর্ষে ইন্ডিয়ান সিভিল সার্ভিস এক্সাম হতো, চাকরির পরীক্ষা, অসামরিক অফিসার, কর্মচারী, ক্লার্ক, এই সমস্ত পদে যে পরীক্ষাগুলো হতো, সেখানে ব্রিটিশ সরকার সেখানে ব্রিটিশ সরকার বৈষম্যমূলক আচরণ করত। মাতৃভাষায় সংবাদপত্র ছাপানো যাবে না, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করে মাতৃভাষাতে সংবাদপত্র প্রকাশের ক্ষেত্রে কতগুলি বিধিনিষেধ আরোপ করলেন বড়লাট লিটন। অস্ত্র আইন অস্ত্র আইন পাশ করে ভারতীয়রা তার ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে কোনো অস্ত্র রাখতে পারবে না, ব্রিটিশ সরকারের অনুমতি নিয়ে যে অস্ত্র রাখার অধিকার ছিল ভারতীয়দের, সেই অস্ত্র আইন পাশ করে তার অধিকার কেড়ে নিয়েছে। ভারতের শিক্ষার্থীরা সিভিল সার্ভিস পরীক্ষায় যে বয়সে দিতে পারত, আগে দিতে পারত একুশ বছর বয়সে, সে বয়স সীমা কমিয়ে উনিশ করা হয়েছে। এই সবের বিরুদ্ধে এই সবের বিরুদ্ধে লড়াই করেছে। কোন সংগঠন লড়াই করেছে? এই লড়াই করেছে ভারত সভা, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। ইলবার্ট বিলের ইলবার্ট বিলের সমর্থনে ইলবার্ট বিলের সমর্থনে লড়াই করেছে ভারত ভারত সভা। ইলবার্ট বিলটা কি? ভারতবর্ষে বিচারের ক্ষেত্রে বৈষম্য ছিল। ইউরোপীয় জাজ যারা, তারা ভারতীয়দের বিচার করতে পারবে, ভারতীয়দের শাস্তি দিতে পারবে বিচার করে। সেখানে ইনজাস্টিস করা হতো ভারতবর্ষের মানুষের উপর। কিন্তু ভারতীয় বিচারপতি, ভারতীয় তিনি জাজ, তিনি জাজ হয়েছে, তিনি বিচার করতে পারবেন না ইউরোপীয়দের। তাই ইউরোপীয়দের ইউরোপীয় বিচারপতিরা যেহেতু বিচার করতেন, সেখানে তারা অন্যায় করলেও তার শাস্তি হতো না। একই বৈষম্য বিচারের ক্ষেত্রে। এই বৈষম্য দূর করার ক্ষেত্রে আমরা ঘোর সাম্রাজ্যবাদী লিটনের কথা বলেছি। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করেছেন, অস্ত্র আইন প্রয়োগ করেছেন কঠোরভাবে, মানুষের গণতান্ত্রিক অধিকার তিনি কেড়ে নিয়েছেন। কিন্তু তার পরবর্তী শাসক রিপন কিছুটা প্রগতিপন্থী, কিন্তু তাই বলে প্রকৃতপক্ষে ভারত দরদি কথা বলা যাবে না। এই রিপনের আমলে রিপনের আমলে কি করেছিলেন যে তার আইনসভার সচিব, আইন সচিব তিনি হলেন ইলবার্ট। তিনি একটা বিল তৈরি করেছিলেন, আইনের খসড়া তৈরি করেছিলেন আইনসভাতে। বিলে কি বক্তব্য ছিল? ভারতের বিচার ব্যবস্থার ক্ষেত্রে যে বৈষম্য আছে, এই বিলে উল্লেখ করা হলো যে ভারতীয়রা ইউরোপীয়দের বিচার করতে পারবে। ইউরোপীয়রা যেমন ভারতীয়দের বিচার করবে, ইউরোপীয়দের বিচার করতে পারবে, তেমনি ভারতীয় বিচারপতি তারাও কিন্তু ভারতীয়দের বিচার করবে, আবার ইউরোপীয়দের বিচার করবে। তাহলে ভারতের বিচার ব্যবস্থার ক্ষেত্রে যে বৈষম্য, একটা জাজ ইউরোপীয় হইলে তারা ভারতীয় লোককে বিচার করতে পারবে, একটা জাজ ভারতের হইলে সে ইউরোপের কোনো অপরাধমূলক কাজ করলে কোনো ব্যক্তি তার বিচার করতে পারবে না। এই বৈষম্য দূর করার জন্য তিনি বিলটা তৈরি করেছিলেন। কিন্তু এই বিলের কিন্তু এই বিল পাশ করা যাবে না। ইংল্যান্ডের এই বিলের বিপক্ষে আন্দোলন গড়ে উঠল। ভারতবর্ষেও এই বিলের বিপক্ষে আন্দোলন গড়ে উঠল যে ইলবার্ট ঠিক করেনি, রিপন ঠিক করেনি। প্রতিক্রিয়াশীল যারা, যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের অন্ধ ভক্ত, কিন্তু এই ভারতসভা সেখানে আন্দোলন করেছে, আন্দোলন করেছে ইউরোপীয় প্রতিক্রিয়াশীল শক্তি, সাম্রাজ্যবাদী, নগ্ন সাম্রাজ্যবাদী, প্রগতি বিরোধী শক্তি, তার বিরুদ্ধে, তাদের আন্দোলনের বিরুদ্ধে ভারত সভা আন্দোলন করেছে যে ইলবার্ট বিল পাশ হোক, ভারতের বিচার ব্যবস্থার বৈষম্য দূর হোক। এটা হলো তিন নাম্বার কাজ ভারত সভা। চার নাম্বার কাজ, চার নাম্বার কাজ কি?
সিভিল সার্ভিস পরীক্ষার বয়স সীমা লিটন কমিয়ে দিয়েছেন, ছিল একুশ, হলো উনিশ। তার ফলে কি হলো? ভারতে এমনি শিক্ষা ব্যবস্থা খারাপ অবস্থা, সরকারি উদ্যোগে শিক্ষার সম্প্রসারণ তেমন ঘটেনি। ভারতবর্ষের মানুষকে সেইটুকু শিক্ষিত করেছে যেটুকু তাদের ক্লার্ক তৈরি করার জন্য দরকার। তাদের তাদের ক্লার্ক দরকার, তাদের ওই দেশ থেকে ক্লার্ক নিয়ে এসে এদেশকে শাসন করা সম্ভব নয়। ইংল্যান্ডের সুযোগ সুবিধা বেশি, অর্থনৈতিক অবস্থা ভালো, শিল্পায়ন হয়েছে সে দেশে, কৃষি বিপ্লব হয়েছে, শিল্প বিপ্লব হয়েছে, সুতরাং সে দেশের জনসংখ্যা কম, সেখানে থেকে এখানে সামান্য ক্লার্কের কাজ করতে আসবে না অল্প পয়সায় দেশ ছেড়ে। তাই ভারতবর্ষের মানুষকে ক্লার্ক তৈরি করতে হবে। ভারতবর্ষের মানুষকে সেইটুকুই শিক্ষিত করেছে, কিন্তু ভারতবর্ষের মানুষের মধ্যে শিক্ষা চেতনা যেটা হলো বিশ্বব্যাপী একটা ভাবনা, ন্যাশনালিজম গ্রো হোক, এমন এডুকেশন ভারতবর্ষে চালু করেনি ব্রিটিশ সরকার। ও মহারানী ঘোষণাপত্রে যতই উদারতার কথা বলা হোক না কেন, আমি ভিডিও বানিয়েছি দেখবা, সবটাই হলো সময়ের প্রেক্ষাপটে একটা জাতীয়তাবাদকে সুকৌশলে ধ্বংস করবার জন্যে, একটা নেশান যাতে তৈরি হতে না পারে, ভারতবর্ষের মানুষ যাতে একটা নেশানে পরিণত, নেশানে পরিণত হলে তারা আন্দোলন করবে, এই আন্দোলন কোথায় যেয়ে ঠেকবে কেউ বলতে পারে না। স্বাধীনতা আন্দোলনে রূপায়িত করেছে। আমরা আমি জানাবো ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন বা জাতীয় কংগ্রেস, যে আজকে ভারত সভা, সেটাই কিন্তু পরবর্তীকালে জাতীয় সভা। যে কংগ্রেস আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে আর ভারতের স্বাধীনতার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসে। এত বছর সময় লেগেছে ভাই, তাহলে বুঝো, তা আমাদের বুঝতে হবে, ইতিহাস পড়ে শিখতে হবে। তাহলে এখানে রিপন যে বয়সীমা একুশ করেছে, আরে ভারতের মানুষ তো লেখাপড়ার সুযোগ পাচ্ছে না, তারা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, তারা নিগৃহীত, মানসিক দিক থেকে নিগৃহীত আর দৈহিক দিক থেকে নির্যাতিত, অত্যাচারিত। তাহলে সেই মানুষগুলো কি করে লেখাপড়া শিখবে? অধিকাংশ মানুষ খেতে পায় না, নিরক্ষরতার অন্ধকারে রয়েছে। তাহলে তারা তাদের বয়সসীমা যখন কমিয়ে আনবে, সুযোগটা কারা বেশি পাবে? ইংরেজরা পাবে, শিক্ষিত ঘরের মধ্যে। আর আর ভারতের মধ্যে মানুষের মধ্যে যদি পায়, সে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, তার সেই ঘরের সন্তান পাবে। সাধারণ মানুষের উনিশ বছর বয়স পর্যন্ত সেই যোগ্যতা অর্জন করতে পারবে না, বয়সটা কমিয়ে আনা হয়েছে, মিনিমাম বয়স কমিয়ে আনা হয়েছে। এর বিরুদ্ধে ভারত সভা আন্দোলন করেছে। নেক্সট পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বারে কি বলা হলো? ভারত সভা কি দাবি করলো, কি কর্মসূচি নিল? আরে ভাই, বয়সসীমা একুশ ছিল, উনিশ করেছে। ওসব চলবে না, ওসব চলবে না ভাই, বাইশ করতে হবে। বাইশের দাবি এটা করলো, তাতে ভারতবর্ষের মানুষের চাকরি পাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধার সৃষ্টি হবে, এই দাবিটা করেছিল। ছয় নাম্বার দেখো, Lytton vernacular press act পাশ করে একটা সংবাদপত্রের স্বাধীনতার অধিকার কেড়ে নিয়েছে, মাতৃভাষার সংবাদপত্র। বাক স্বাধীনতা প্রকাশিত হয় মুদ্রা যন্ত্রের মাধ্যমে, গণমাধ্যম। সেই গণমাধ্যমকে কন্ট্রোল করছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে ভারত সভা। অস্ত্র আইন কেন কঠোরভাবে প্রয়োগ হবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে কে? ভারত সভা। সাত নাম্বার দেখো, সাত নাম্বার হচ্ছে যে ভারতবর্ষের মানুষের মধ্যে একটা এমন ভাবধারা গড়ে তুলতে হবে যে তারা একটা জাতি, আলাদা জাতি, আর ব্রিটিশ আলাদা জাতি। এই এই যে এটা মানুষ বৈষম্য একটা, এটা এটা বৈষম্য একটা উপনিবেশিক একটা শোষক অত্যাচারী শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে এই ভাবনাটা ভারতবর্ষের মানুষের মধ্যে গড়ে তোলা দরকার। সেটা কিন্তু আমরা সাত নম্বর পয়েন্টে বললাম, সেটা কিন্তু তোমার জাতীয় সভা তৈরি করেছে। যাই হোক, তাহলে আমরা সাতটা কাজ আমরা বলেছি, এর মধ্যে অনেক পয়েন্টস আছে, একাধিক পয়েন্ট আছে, অনেক কাজ আছে, একটা পয়েন্টের মধ্যে অনেকগুলো কাজ আছে। তোমরা ভিডিওটা দেখবে, খাতায় লিখে নেবে। আর আমি লাস্টে বলবো যে ভারত সভা এটা একটা রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক সভা, এটা মধ্যবিত্ত শিক্ষিত মানুষের সংগঠন। তবু এই সংগঠনটা সারা ভারতব্যাপী সারা ভারতব্যাপী প্রভাব বিস্তার করেছে। এখানে অন্যান্য শ্রেণী, কৃষক, খেটে খাওয়া মানুষ, তাদের স্বার্থের কথা এখানে বলা হয়েছে, তাদেরকে সংগঠিত করার কথা বলেছে। আসামে চা বাগানের কুলিদের যে দুরবস্থা, সেটা কিন্তু এই ভারত সভার সদস্যরা গিয়ে দেখেছেন। আর ভারত সভার সদস্যরা সবথেকে বড় কথা, একটা ন্যাশনালিজম, এটা কোনো দেশের মানে জাতিকে, কোনো দেশের ভূখণ্ডের পরাধীন ভূখণ্ডের মানুষকে যদি ঐক্যবদ্ধ করতে হয়, তাহলে ন্যাশনালিজম যেটা চোখে দেখা যায় না, অনুভব করা যায়, মানুষের মধ্যে ভালোবাসা যে আমরা শোষিত বঞ্চিত, আমাদের লড়াই করতে হবে, আমাদের বাঁচতে হবে, আমাদের ব্রিটিশ বিরোধী মনোভাব আমাদের থাকতে হবে, ব্রিটিশ কখনোই আমাদের ভালো করতে পারে না, এমন ভাবনা এমন ভাবনা কিন্তু কোনো সংগঠন ইতিপূর্বে ইতিপূর্বে ভারত সভা গঠনের আগে কোনো সংগঠন আমরা দেখতে পাইনি। হ্যাঁ, তো আমি কোনো ছোট করছি না, তোমাদের আমি একাধিক ভিডিওতে দিয়েছি কৃষক আন্দোলন, ওই যে চুয়ার বিদ্রোহ একটা অঞ্চলে, সাঁওতাল বিদ্রোহ একটা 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 আঞ্চলিক বিদ্রোহ, এবং এবং সন্দ্বীপের সন্দ্বীপের বিদ্রোহ, নোয়াখালী বিদ্রোহ, এই যে তোমার ধর্মীয় আন্দোলন সেটা কৃষক আন্দোলনে পরিণত হয়েছে, ওহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সব কিছু। আর ইতিপূর্বে তোমরা জানো যে মহাবিদ্রোহ, সেই মহাবিদ্রোহের মধ্যে দিয়ে সেই মহাবিদ্রোহের মধ্যে দিয়ে যেভাবে জাতীয়তাবাদ গ্রো হয়েছে, সেই জাতীয়তাবাদকে আরও বিকশিত করা, সেই গ্রো জাতীয়তাবাদকে সুকৌশলে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি কোম্পানি শাসনের অবসান ঘটিয়ে কোম্পানি শাসনের অবসান ঘটিয়ে যেটা সনদ আইনের মাধ্যমে, একাধিক সনদ আইনের মাধ্যমে কোম্পানির সাহায্যে ভারতকে শাসন করেছে, সেটা সরাসরি ব্রিটিশ সরকার Government of India Act pass করে শাসন করছে। ঠিক আঠারোশো আঠারোশো আটান্ন সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, যেটা হলো মহারানী ঘোষণাপত্রের বিকল্প একটা আইন। আঠারোশো একষট্টি সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, এটা ইন্ডিয়া এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট। আর তারপরেই আমরা দেখব আঠারোশো পঁচাত্তর সালে এই সংগঠন ভারত সভা, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এই এটা এমন একটা এটাই যে ওই যে মহাবিদ্রোহের মহাবিদ্রোহের আগুন, মহাবিদ্রোহের তুষের আগুন, ভারত ভারত মহাবিদ্রোহের হিন্দু মুসলমানের মধ্যে যে একতা, মনো ঐক্যমত, জাতীয়তাবাদী ভাবনা। দেখো একটা কথা কি, ডিভাইড অ্যান্ড রুল যতই ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি গ্রহণ করুক না কেন, তার পাশাপাশি বিপরীতে একটা শক্তি, থিসিস অ্যান্টিথিসিস থাকবেই, বাদ থাকবে, প্রতিবাদ থাকবে, অন্যায় থাকবে, অন্যায়ের প্রতিবাদও থাকবে। এটা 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 হবেই। যে যতই হ্যাঁ যারা যারা বাদ অর্থাৎ থিসিস, যারা স্বৈরাচারী শাসক, যারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চায়, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি গলা ভারতবর্ষের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিতে যায়। তাই আমাদের দেখব সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, এনারা যে সংগঠনটা গড়ে তুলেছিলেন, আজকে আমরা এই কথা বলছি না যে তারা স্বাধীনতা লড়াই করেছেন, তার কোনো স্বাধীনতা লড়াইয়ের স্টেজ তখন ছিল না। তখন জাতীয়তাবাদ কিভাবে বিকশিত হবে, তাই তিনি সুরেন্দ্রনাথ তিনি পড়াশোনা করেছেন, তিনি দেখেছেন ন্যাশনালিজমকে কিভাবে গ্রো করেছিলেন ম্যাৎসিনি। ম্যাৎসিনি গোটা ওয়ার্ল্ডের গোটা ওয়ার্ল্ডের প্রথম আদর্শ জাতীয়তাবাদের জনক, যে জাতীয়তাবাদ নিজেকে নিজের জাতিকে ভালোবাসতে শেখায়, অন্য জাতিকে ভালোবাসতে শেখায়, নিজে বাঁচো অপরকে বাঁচতে দাও, যার মধ্যে ইন্টারন্যাশনালিজম, যেটা আজকে বিশ্বের মানে যারা যারা ভণ্ড শান্তি প্রিয় মানুষ, বিশ্বের নেতারা, ভণ্ড এই কারণে বলছি, তারা মুখে এক কথা বলে, কাজে আর এক কথা কথা বলে। হ্যাঁ, প্রত্যেকটা দেশের কর্ণধার যেমন স্বচ্ছ না, করাপশনের সঙ্গে যুক্ত, তো ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি তারা তো করাপশনের সঙ্গে যুক্ত হবে, খুব স্বাভাবিক। ভারত তো স্বাধীন হওয়ার পরেও দেখছি করাপশন তো কমেনি, দিনের পর দিন কেন্দ্রীয় স্তরে, রাজ্য স্তরে করাপশন, করাপশন করার একটা শ্রেণী, সেই শ্রেণী কিন্তু ধনিক শ্রেণীর সাথে সম্পৃক্ত, যুক্ত। তাই ব্রিটিশ ভারতবর্ষে আমরা দেখেছি যে যারা একটু লিবারাল টাইপের মানুষ, সেই লিবারাল টাইপের মানুষ যারা যারা কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের প্রতি একটু সদয় মনোভাব আছে, আর এর হাত থেকে তখন তখন লড়াই করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে পারা যাবে না, সশস্ত্র লড়াই করে পারা যাবে না। তখন অন্তত এইটুকু এই ভারত সভা করতে পেরেছে যে একটা জাতীয় চেতনা আনার ক্ষেত্রে। এই জন্য এই ভারত সভার অবদানের কথা ভারতের ইতিহাসে অন্তত লেখা থাকবে, স্বর্ণাক্ষরেই লেখা থাকবে। আমরা মনে রাখব এবং আমরা জেনারেশন টু জেনারেশন ভারতের ছাত্রছাত্রীদের মধ্যে তাদের যে পজিটিভ ভাবনা, সেই পজিটিভ ভাবনা থেকে আমরা গ্রহণ করব। এই বলে আমি আলোচনা শেষ করলাম।